প্রাথমিকের নতুন আপডেট। আজ একটা রায় বের হয়েছে হাইকোর্ট থেকে, যেখানে বলা হয়েছে দুইশো আটটি পদ সংরক্ষণ করতে হবে। রায়টি বিস্তারিত দেখা যাক। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী শূন্য পদের ভিত্তিতে দুইশো আট জনকে কেন নিয়োগ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। সেই সঙ্গে দেশের বিভিন্ন জেলায় সমান সংখ্যক শূন্য পদ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে রায়টা দেখে খুব বিস্তারিতভাবে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না যে বিষয়টা দিয়ে কী বোঝানো হয়েছে, কিসের দুইশো আটজন পদ, কিসের ভিত্তিতে কোটা ইত্যাদি ইত্যাদি। আপনারা নিউজটা নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছেন যে এটা কিসের নিউজ। আচ্ছা, এটা দুই হাজার তেইশ সালে ফার্স্ট ফেজের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, অর্থাৎ ফার্স্ট ফেজে কোন কোন বিভাগ ছিল? প্রথম ধাপে রংপুর, বরিশাল এবং সিলেট বিভাগে নিয়োগ দেওয়া হয়। সেখানে কম সংখ্যক নিয়োগ দেওয়া হয় প্রাইমারি বিধিতে, দুই হাজার উনিশ সালের বিধিতে যা বলা হয়েছে তার তুলনায়। আপনারা অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন আজকের এই রিপোর্ট দেখে। আমি একটা ভিডিও বানাইছি, ওইখানে ক্লিয়ার করি নাই, রিপোর্টটা শুধু কাট কপি পেস্ট করেছি। এখন এই রিপোর্টটা দুশো আট জন পদ সংরক্ষণ করতে হবে, আর কোটা থাকা সত্ত্বেও নিয়োগ থেকে বঞ্চিত হওয়ায় এটিএম আতিকুর রহমান, মোহাম্মদ রেজওয়ানাল আছে, যাই হোক, বাসাসহ আঠারো জেলার দুশো আট জন চাকরি প্রার্থী রিট দায়ের করেন। আঠারো জেলার আদালতের আদেশে বিষয়ে আইনজীবী সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা অধিদপ্তর দুই হাজার তেইশ সালের সাতাইশে ফেব্রুয়ারি একুশটি জেলায় প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষকদের শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এটা প্রথম ফেজের, অর্থাৎ প্রথম ধাপে তিনটা বিভাগের পরীক্ষা দুই হাজার তেইশ সালের সাতাইশে ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি প্রকাশ করে তিনটা বিভাগে নেওয়ার জন্য। বিভাগগুলো কী কী? রংপুর, বরিশাল এবং সিলেট, এই তিনটা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং এইখানে যে পরিমাণ লোক নেওয়ার কথা কোটা অনুযায়ী সেই পরিমাণ লোক নেওয়া হয় না। এর আলোকে আজকে দুশো আট জন রিট পিটিশনার আবেদন করে যথারীতি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, ভাইভায় অংশ নেন তারা। কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের প্রকাশিত সার্কুলারের শর্ত নম্বর দশ এবং প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ বিডি তিনের তিন অর্থাৎ শূন্য পদের বিপরীতে নিয়োগ না দিয়ে কম সংখ্যক প্রার্থী নিয়োগ দেওয়ার জন্য সুপারিশ করে। তিনি আরও বলেন, কোটা থাকা সত্ত্বেও বঞ্চিতরা হাইকোর্টে রিট পিটিশন করেন। রিটের প্রাথমিক শুনানি শেষে আজকে এই রুল জারি করেন আদালতে। আগেও একই বিষয়ে হাইকোর্ট আপিল বিভাগের রায় রয়েছে। আশা করি রুল জারি হয়ে এলে মামলাটি দ্রুত শুনানি হবে আর আমার রিট পিটিশনাররা ন্যায় বিচার পাবে। বিষয়টি আর একটু ক্লিয়ার করি। প্রথম ধাপের তিনটা বিভাগের বিভিন্ন উপজেলায় লোক যে পরিমাণ নেওয়ার কথা কোটায় সেই পরিমাণ লোক নেয় না, তার জন্য তারা বিক্ষুব্ধরা আদালতে যায় যেন তাদের চাকরি হয়। এটা প্রথম ধাপের কথা বলতেছি। পাশাপাশি এইটা তৃতীয় ধাপের ক্ষেত্রেও প্রযোজ্য। এখানে এক is to তিনের জন্য বিষয়টা গেছে, তৃতীয় ধাপে কিন্তু বিষয়টা হয় নাই। এখানেও বিভিন্ন উপজেলায় বিভিন্নভাবে অনুপাতে নিয়ে এসে পাশাপাশি পাশাপাশি সাত is to এক অনুপাতে নিয়েছে। যাই হোক, বিষয়টা মনে হয় আমি ক্লিয়ার করতে পেরেছি। আর একটু ভালো করে বলি, দুইশো আটজন পদ সংরক্ষণ করতে বলা হয়েছে কিসের জন্য? আপনার কোটায় নিয়োগ দেওয়া হয় নাই, কোটায় তাদের পদ ফাঁকা থাকা সত্ত্বেও তাদের নিয়োগ দেয় নাই, কম সংখ্যক নিয়োগ দিয়েছে। যদি আরেকটু বেশি নিয়োগ দিত তাদের চাকরি হতো। তার জন্য তারা আঠারো জেলার কয়েকজন প্রার্থী রিটটা করে এবং তৃতীয় ধাপেও বিষয়টা প্রাসঙ্গিক, তৃতীয় ধাপের ক্ষেত্রেও, কারণ তৃতীয় ধাপেও সাত is to এক অনুপাতে রেজাল্টটা দেওয়া হয়েছে।
এটা প্রাসঙ্গিকভাবে আসে। আর তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট ছয় মাসের জন্য স্থগিত অবস্থায় আছে, সেটার আর কোনো পরিবর্তন হয় নাই, কোনো কিছুই হয় নাই, ওই অবস্থাতেই আছে। এবং এই যে রায়টা আছে এটা তৃতীয় ধাপের সাথেও মোটামুটি সম্পর্কিত, কারণ তৃতীয় ধাপেও যে পরিমাণ লোক টিকানো হয়েছে তার তুলনায় কম সংখ্যক লোক নিয়োগ দেওয়া হয়েছে। তার জন্য বলছে যে আপিল বিভাগে এই সংক্রান্ত রায় একটা চলমান, তার জন্য আমাদের এই হাইকোর্টের মামলার রায়টা খুব তাড়াতাড়ি আসতে পারে। এই বিক্ষুব্ধ আঠারো জেলার চাকরি প্রত্যাশীদের আইনজীবী এই কথাটি বলেছেন। আশা করি আমি বিষয়টি মোটামুটিভাবে ক্লিয়ার করতে পেরেছি, কিন্তু এই রিপোর্টটা দেখে বেশি ক্লিয়ার বোঝা যাচ্ছিল না। এই ছিল প্রাইমারি সংক্রান্ত সর্বশেষ আপডেট।